নমস্কার। দু হাজার ষোলো সালের চাকরি বাতিল মামলা নিয়ে কিছু যুক্তি মতামত দিচ্ছি। সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালের চাকরি বাতিল করে দিয়েছে গত তেসরা এপ্রিল দুই হাজার পঁচিশে। সেখানে রায়ে যা উল্লেখ রয়েছে সবাই কম বেশি জানে, এই যারা আনটেন্টেড বা প্রথমে ইউজ করেছিলেন not to be found tainted, তারা শুধু পরীক্ষায় বসবে এবং পরীক্ষা দিয়ে তাদের আবার চাকরি করতে হবে। ওই পরীক্ষা দিয়ে আর চাকরি হবে না, আগের পরীক্ষা দিয়ে। এবং কোন ভ্যাকান্সিতে? উক্ত ভ্যাকান্সিতে। কত কত ভ্যাকান্সি ছিল? ছাব্বিশ হাজার ধরুন। ভাবুন, এই প্যানেলটা বাতিল হলো দু হাজার ষোলো সালের প্যানেল। সেখানে কেন বাতিল হলো? কারণ সরকার দুর্নীতি করেছে। এই দুর্নীতির কারণে যোগ্য যারা পাওয়ার যোগ্য ছিল তারা বঞ্চিত হয়েছে, তাই তো? সেই কারণে হাইকোর্ট সুপ্রিম কোর্টে কেস হয়েছিল যে আমরা বঞ্চিত হয়েছি, কারণ অনেক অযোগ্য হয়ে নিয়োগ হয়েছে, সেই কারণে আমাদের বঞ্চনার অবসান মেটান। তাহলে দুই হাজার ষোলো সালের অংশগ্রহণকারীরাই সেই দু হাজার ষোলো সালের যে সম্পদ দু হাজার ছাব্বিশ হাজার ভ্যাকান্সি তার অংশীদার, স্বাভাবিক নিয়ম। সেটা নাইন টেন ইলেভেন টুয়েলভে দুই লক্ষ আশি হাজার এবং গ্রুপ সিতে এগারো লক্ষ, গ্রুপ ডিতে পনেরো লক্ষ ক্যান্ডিডেট ওই ছাব্বিশ হাজার ভ্যাকান্সির অংশীদার, তাই তো? এটা পরিষ্কার সবার ধারণা ধারণা তাই। কিন্তু সুপ্রিম কোর্ট সদ্য যে রায় দিয়েছে, সদ্য যে নির্দেশ দিচ্ছে, এই নির্দেশের কোনো সারবত্তা রয়েছে? দু হাজার ষোলো সালের যে বঞ্চিত, দু হাজার ষোলো সালে যে ছাব্বিশ হাজার পোস্ট বা সম্পদ, সেই সম্পদ পাবে কি দুই হাজার ষোলো সালের বঞ্চিতরাই, তাই তো? যারা অ্যাপ্লিক্যান্ট ছিল এবং যারা দুর্নীতি করেছে তাদের তো চাকরি বাতিল হবেই, তারা ওই বঞ্চ ওই সম্পদের অধিকারী হবে না, বাকিরা পাবে। তাহলে দু হাজার ষোলো সালের ছাব্বিশ হাজার পোস্ট তাদের মধ্যেই যোগ্যদের দিতে হবে, পরিষ্কার কথা, সেটাই তো রায় হওয়া কথা। কিন্তু সদ্য যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছে, এই নির্দেশের কোনো সারবত্তা রয়েছে যে দুই হাজার ষোলো সালের পোস্ট সঙ্গে দুই হাজার পঁচিশ সালের পোস্ট অ্যাড করে দুই হাজার পঁচিশ সালের ক্যান্ডিডেটরা সেই পরীক্ষায় অংশগ্রহণ নেবে। যারা দুই হাজার ষোলোর পোস্টের সময় জন্মগ্রহণ করেনি বা অ্যাপ্লিকেবল ছিল না, তারা দুই হাজার ষোলো সালের পোস্টের কীভাবে অংশীদার হয়? কীভাবে অংশীদার হয়?
এর কোনো উত্তর রয়েছে? তাহলে যদি অংশীদার হয়ে থাকে, তাহলে আপনারা ভাবুন, রাজ্যে ডিএ কেস চলছে, যে রাজ্য সরকারি কর্মচারীরা দুই হাজার নয় থেকে দুই হাজার উনিশ পর্যন্ত রাজ্য সরকারের দ্বারা বঞ্চিত হয়েছিল, ডিএ পায়নি, তার অ্যামাউন্ট চল্লিশ হাজার কোটি টাকা। কারা সেই অংশীদার পাবে চল্লিশ হাজার কোটি টাকা? মূলত দুই হাজার নয় থেকে দুই হাজার উনিশ সালে যারা কাজ করেছিল, তাই কি? হ্যাঁ কি না? না ওই বঞ্চনা দিয়ে দুই হাজার পঁচিশ সালে যারা কর্মে নিয়োগ হয়েছে বা দুই হাজার উনিশের পরে নিয়োগ হয়েছে তারা পাবে সেই ডিএ? অবশ্যই দুই হাজার নয় থেকে দুই হাজার উনিশ পর্যন্ত যারা কাজ করেছিল সেই সময় রাজ্য সরকারের কর্মচারী, কারণ সেই সময়ের বঞ্চনা, সেটা দুই হাজার পঁচিশ সালে রায় দিলে সেই সময়ের কর্মচারীরাই পাবে, পরিষ্কার। তাহলে যদি এখন দুই হাজার পঁচিশ সালে সেই ডিএর মামলার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, বঞ্চিত কারা ছিল দুই হাজার নয় থেকে দুই হাজার উনিশ পর্যন্ত কর্মচারীরা, রাজ্য সরকারের কর্মচারীরা। ধরেন সেই সম্পদের পরিমাণ চল্লিশ হাজার কোটি টাকা। এখন যে দুই হাজার পঁচিশ সালে রাজ্য সরকারকে নির্দেশ দেয় যে চল্লিশ হাজার কোটি টাকা আপনি কর্মচারীদের দেন, তাহলে সেই সম্পদ কার পাবে? দুই হাজার নয় থেকে দুই হাজার উনিশ সালের সরকারি কর্মচারীরা, নিযুক্ত কর্মচারীরা, না দুই হাজার উনিশের পরে যারা নিযোগ নিয়োগপ্রাপ্ত হয়েছে সেই সরকারি কর্মচারী পাবে? ভাবুন, এর উত্তর কি রয়েছে সুপ্রিম কোর্টের কাছে? যারা বঞ্চিত তারা তো সেই সম্পদের অধিকার অধিকারী। তাহলে দুই হাজার ষোলো সালে যে ছাব্বিশ হাজার পোস্ট ছিল, সেখানে বঞ্চিত যারা হয়েছিল দুর্নীতির কারণে, তারা তো সেই সম্পদের অধিকার, না দুই হাজার ষোলোর পরে যারা জন্মগ্রহণ করেছে, যারা অ্যাপ্লিকেবল হয়েছে, তারা সেই সম্পদের অধিকারী হতে পারে। তাহলে সুপ্রিম কোর্ট কোন হিসাবে, কোন যুক্তিতে দুই হাজার ষোলো সালের পোস্ট দুই হাজার পঁচিশের ক্যান্ডিডেটদের জন্য দিতে পারে? তাহলে অবশ্যই সেই যে ডিএ মামলা চল্লিশ হাজার কোটি টাকা সুপ্রিম কোর্ট রায় দেয়, তাহলে দুই হাজার উনিশের পরে যারা রাজ্য সরকারি কর্মচারী হয়েছে নতুন নতুন, তারা সেই সম্পদের অধিকারী হতে পারবে কি? এর উত্তর কি রয়েছে সুপ্রিম কোর্টের কাছে? বিচারের না হয় প্রহসন, বিচার হচ্ছে, সাধারণ যুক্তি আছে? এর উত্তর কি রয়েছে সুপ্রিম কোর্টের কাছে? তাহলে দুই হাজার ষোলো সালের পোস্ট যদি দুই হাজার ষোলো সালের পরে যারা অ্যাপ্লিকেবল বা জন্মগ্রহণ করেছে বা পরীক্ষার জন্য উপযুক্ত হয়েছে দুই হাজার পঁচিশ সালের ক্যান্ডিডেট পেতে পারে, ভাগ পেতে পারে, তাহলে অবশ্যই দুই হাজার নয় থেকে দুই হাজার উনিশ পর্যন্ত ডিএর ফলে যারা বঞ্চিত যে সম্পদ, সেই সম্পদের অধিকার দুই হাজার উনিশ সালের পরে সরকারি কর্মচারীদের যারা নিযুক্ত হয়ে তারাও পাবে। ধন্যবাদ।